পাঁচশো দিয়ে গরুটা দাম দে। হ্যাঁ আবার কি? এই বেটা দিছি, বেটা দে গরুটা দে। গরুটা দিছি না? ওই মেয়ে আপনারা দুজনে এক এক কথা কইন মিয়া, হাইজলামি করেন মিয়া। হ্যাঁ, কাস্টমার একটা খাইলে পিছে খাইছে।
আরে ভাই ফোলা ভাই, আরে আমার ফোলা মিয়া, ফোলা ভাই তো বোঝে না।
কাস্টমার একটা খাইলে একজনে কথা বলবেন, একজনে কথা বলবেন। আপনার হল হইলে একজনে একজনে কথা বলবেন, আপনার হল হইলে একজনে কথা বলবেন। আপনার কাস্টমার আরেকটা আছে, আপনার পিছে খাই গেছে মিয়া।
এদিকে একটি গরুর টাকা লেনদেন চলতেছে দেখি।
না তো হেডাই দে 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 তো তো হেডাই নি গরু এক লাখ টাকার গরু তো চোখ আছে নি ধরো সাইডে হাজার টাকাই নেই সাইডে সাইড তোর মানুষ দিয়া একশো দশ বছর হ্যাঁ দশ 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 বার তুই
তোর পক্ষে না করে ছাই দিবি না। না হলে কই যা।
দর্শক এই গরুটির টাকা লেনদেন হয়ে গেল, আমরা দেখি দামটা জানাই। অমরব্বী কত দিয়ে দিলেন?
একানব্বই।
আটানব্বই হাজার। দর্শক আটানব্বই দিয়ে গরু বিক্রি করে দিচ্ছে এই গরুটি বাছুর সহ।
হারিয়া যা যা হারিয়া
দেখি আমরা
একশো দশ বছর ভাড়া মতো গরু যাও
আটানব্বই দিয়ে বিক্রি করে ফেললাম। আমরা একটু গরুটি দেখাই আপনাদেরকে।
খাচ্ছি
আটানব্বই হাজার। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে।
দশ দশ লাখ।
আমরা আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া? কয়টা আনছেন আজকে?
আজকে আনছি তিনটে।
বিক্রি হয়েছে? মাশাল্লাহ। এই গরুটার দাম কত চান ভাই? পঁচানব্বই। বাজারে কত বলে ভাই? আশি একাশি বলে। কি বাছুর এটা? ষাঁড় বাছুর সহ আশি একাশি বলতেছে, আশি বিরাশি। দুধে কয় লিটার এটা ভাইয়া? দুই লিটার। দর্শক দুই লিটার ভাই বলতেছে, দেখা যাক কত হলে বেচা বিক্রি করে। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
সর্বশেষ ভাই পঁচাশি লেবে।
পঁচাশি হলে, আর দুই তিন হাজার হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, দেখেন পারেন কিনা। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। এদিকে আরো একটি গরুর টাকা লেনদেন চলতেছে, দেখি কোন গরুটি টাকা লেনদেন করে।
না না
দর্শক দেখি কোন গরুটি টাকা লেনদেন করে, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জুনায়েদ কি টাকা? জুনায়েদ কি টাকা?
চল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার।
জুনায়েদ কি টাকা?
কি আর চোদ্দ গ্রামের নি?
না, আমার বাসা বরুড়া।
খালাস খালাস, আর কথা ভাই, আর কথা
দর্শক দেখা যাক দেখা যাক দিয়ে দিল এই গরুটি, কত দিয়ে দিল জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
যা দিছি দিছি সাকছি।
কারাগারে চলতেছে। দর্শক টাকাটি ফেরত দিয়ে দিচ্ছে।
রাখেন না, রাখেন না, রাখেন না।
না না না,
কিলে বেশি লেছে তোর বেশি লেছে।
দর্শক এই গাভীটি বাছুর সহ।
গরুর দাম কইছি মিয়া, হাইজামি করেন মিয়া, গরুর দাম কইছে। হ্যাঁ, গরুর দাম কইছে, এত দাম কোন রে?
আরে দিলে
দে হাসা হাসা দে।
হিরা কি বাসা এই শটে দে।
পাঁচশো দিয়ে গরুটা দাম দে। হ্যাঁ কি এই বেটা দিছি বেটা দে গরুটা দে। গরুটা দিছি না। ওই মেয়ে আপনারা দুজনে এক এক কথা কইন মিয়া, হাজলামি করেন মিয়া। হ্যাঁ কাস্টমারের টাকা আইলে বিছে খাইছে।
আরে ভাই ফোলা ভাইন বেজাইলা ফোলা ভাইন।
কাস্টমার একটা একজনে কথা বলবেন, একজনে কথা বলবেন।
আরে রে আমার ফোলা মিয়া, ফোলা ভাইন তো বোঝে না।
আপনার হল হইলে একজনে একজনে কথা বলবেন, আপনার হল হইলে একজনে কথা বলবেন। আপনার কাস্টমার আরেকটা আছে, আপনার বিছে খাই গেছে মিয়া। পাঁচশো টাকা দে।
ভাই কত দিয়ে নিলেন বড় ভাই? কত দিয়ে?
ভাই করে লইছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা লেনদেন চলতেছে। দেখি আমরা গরুটি একটু দেখাবো আপনাদেরকে।
জি হ্যাঁ এই যে দেখেন,
এই দিল এই গরুটি বাছুরটি সহ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
হ্যাঁ এই যে
কি বাছুর এটা ভাই?
এটা বক না না
বকনা বাছুর। কি অবস্থা বড় ভাই, কোথা থেকে আসছেন?
আসছি তো চোদ্দ গ্রাম থেকে।
কি গরু কিনতে আসছেন?
জি জি, গরু কিনতে আসছি।
আচ্ছা, পাইছেন গরু পাইছেন এখনো? আচ্ছা
আরে লই এলেছে সাপেরা করে লই এলেছে।
এটা নিয়ে নিছি।
আচ্ছা দর্শক কম দামের মধ্যে সুন্দর করে পাইছে ভাই। ঠিক আছে ভাই, পালার জন্যই তো।
জি জি, পালার জন্য ভাই।
ঠিক আছে ভাই, খামার আছে নাকি?
না খামার না, এমনিতেই শুরু শুরু করছি নতুন করে।
শুরু করছেন নতুন করে? মাশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা। দর্শক কৃষকের চিত্রের পক্ষ থেকে ভাইয়ের জন্য শুভকামনা। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে, শুরু করলো এই গরুটা দিয়ে খামার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই হাট থেকে আপনাদেরকে আরো কিছু দেশাল ষাঁড় গরু ইয়া গাভী গরু দেখাচ্ছি, আর সঙ্গে থাকবেন। এদিকে আরো একটি গরু কথাবার্তা চলতেছে, বাছুরটা সুন্দর দেখার মতো। দেখি আমরা কত দামাদামি করে ওনারা, সঙ্গে থাকবেন।
দাদা করে চিনিয়ে নে কি হচ্ছে দাদা বলে না।
ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
সালাম। হ্যাঁ ভালো আছেন।
কত বলে উনি?
উনি বলে আঠারো বিশ, আমি একদম পঁয়ত্রিশ করে দিচ্ছি।
আপনি কত চাইছেন? পঁয়ত্রিশ বলে দিচ্ছেন, অনেক ডিফারেন্স তো কাকা।
অনেক দিবে তো, তো আগান না ভাই, কি করতাম
বাছুরটাই আপনার দাম খাই দিছে দশ হাজার। সেরা
ভাই, নয় আরো দুই হাজার নামলে পারি, অনেক নিয়ে তো খান না ভাই,
সেরা কালেকশন, সেরা বাছুর দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। কাকা দুধে কয় লিটার এটা?
চার লিটার
চার লিটার। দুই বেলা নাকি এক বেলা?
এক বেলা,
দর্শক এই গাভীটি এক বেলা চার লিটার বলতেছে।
দরি না,
দ্বিতীয়বার একটা গাভী খায় নাকি বিকালেরটা?
দুই বেলাটা বাদ বাছুরে খায়।
বাছুরে খায়। কত হলে দিবেন সর্বশেষ?
মনে করেন আমি বত্রিশ বলে দিছি লাস্টে।
লাস্ট বত্রিশ। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু আহ গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, পালন উপযোগী। এ বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছি একটাই।
আচ্ছা বিক্রি হয়েছে হয়েছে না? কি দাম বেশি চান নাকি?
দাম বেশি চাই না, কিনাটা বেশি।
আচ্ছা কত চান এটার দাম?
এ একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত বলে ভাই?
এ পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলতেছে। দর্শক নব্বই পঁচানব্বই বলতেছে একটি ষাঁড় বাছুর সহ। দুধে কয় লিটার ভাই এটা?
দুধ আসিল যে মনে হয় গরু নিচে প্রায় আট কেজি আট কেজির মতন ছিল। বেটা অসুস্থ হওয়ার পরে মনে করে যে আর খানা খাইছে না, খানা খাওয়া,
খাবার টাবার কম দিছে, একটু দুধ কমে গেছে নাকি?
হ্যাঁ খানা কম দেয়। তবে আজকে আমরা কিনে আছি, কোনো এটা কোনো সানটান দিছি না, কোনো কিছু করছি না, এক বাজার লইছি।
তাহলে পর্যাপ্ত পরিমাণ খাবার দিলে আবার দুধ বাড়বে।
আবার পরিবর্তন, অনেক পরিবর্তন হবে।
আচ্ছা, তাহলে ওইটা তার কপালের বিষয়। এখন কত হলে বিক্রি করবেন?
এ লাখের উপরে।
লাখের উপর লাগবে। দর্শক, এক চব্বিশ পঁচিশ চাওয়া, লাখের উপর হলে বিক্রি করবে। এই সার বাছুরটি সহ ভাই অবস্থান করতেছে কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো এবং দাম জানাবো, সঙ্গে থাকবেন। এদিকে একটি গরু দেখাশোনা চলতেছে, গাভী বাছুর সহ, ষাঁড় বাছুর সহ। দেখি দাম কত চায় ওনারা। এক পঁচিশ চাচ্ছে ওনারা,
কোন এবার আপনি কইতে পারেন বিশ দেন যান।
পঁচাশি বলতেছে ওনারা, এক বিশ চাওয়া দাম। সেই একটি গাভী, দেশাল গাভী বাছুর সহ ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে অবস্থান করতেছে ওনারা। ভাই কত বলো ওনারা ভাই?